জঙ্গলের মাঝে এক শিয়াল ঘোষণা দিল, আজ থেকে আমি পণ্ডিত শিয়াল, সবাইকে বুদ্ধি শেখাবো, তবে ফি লাগবে, খাবার। সব পশু পাখিরা হাসতে লাগলো। শিয়াল আবার পণ্ডিত, এ তো দেখি নতুন খেলা। শিয়াল গম্ভীর মুখে বলল, হাসির কিছু নেই, আমি এখন অনেক বই পড়েছি, আমি জ্ঞানের ভান্ডার। পাখিরা বলল, বই তো পড়েছ, কেমন বই? শিয়াল বলল, গুপ্ত বই, গোপন বুদ্ধির বই। সেই সময় এক রাজহাঁস সামনে এলো, সে চুপচাপ শুনছিল। রাজহাঁস বলল, আচ্ছা পণ্ডিত শিয়াল, তাহলে একটা ধাঁধা বলি, তুমি পারলে তোমাকে খেতে দিব। শিয়াল ভাবলো, ধাঁধা তো সহজ, খাবার পেতেই হবে। রাজহাঁস ধাঁধা দিল, দিনে থাকে চোখে, রাতে থাকে না, বলতো পণ্ডিত আছে কি সেটা জানা? শিয়াল ভাবলো, চাঁদ সূর্য, না না না, ওরা তো রাতেও থাকে, তাহলে? শিয়াল হাঁটাহাঁটি করতে লাগলো, মাথা চুলকাতে লাগলো। পাখিরা সবাই ঘিরে হাসাহাসি করতে শুরু করেছে। শিয়াল গম্ভীর মুখে বলল, এই প্রশ্নের উত্তর আমার বইয়ে নেই, একটু সময় দাও। রাজহাঁস বলল, পণ্ডিতের তো মাথা গরম, সময় নেই, এখনই উত্তর দাও। শিয়াল বলল, তাহলে এটা সূর্য। রাজহাঁস হেসে বলল, ভুল। শিয়াল বলল, তাহলে এটা চাঁদ? রাজহাঁস বলল, না, তাও না। শিয়াল মেজাজ হারালো। রাজহাঁস তখন উত্তর দিল, উত্তর হলো জানালা। জানালা দিনে খোলা থাকে, রাতে বন্ধ থাকে, তাই দিনে চোখ খোলা, রাতে বন্ধ। সবাই হেসে লুটোপুটি খেলো। শিয়ালের মুখ লজ্জায় লাল করে চুপসে গেল। শিয়াল বলল, এই ধাঁধা তো আমার গোপন বইতে লেখা নেই, আমাকে ধোকা দেওয়া হয়েছে। রাজহাঁস মজা করে বলল, পণ্ডিত হতে হলে শুধু বই পড়েই হয় না, বুদ্ধি থাকতে হয়। পাখিরা সবাই হাততালি দিল। শিয়াল একটু লজ্জা পেল। শিয়াল বলল, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, এখন থেকে শুধু পণ্ডিত নয়, কমেডিয়ানও হতে হবে। সবাই হেসে উঠল, পণ্ডিত কমেডিয়ান শিয়াল। শিয়াল মজা করে বলল, চিন্তা নেই, খাবার না পেলেও হাসি দিব, হাসির ফি নিব না। রাজহাঁস বলল, তাহলে তো ভালোই হয়, জঙ্গলটা হাসিতে ভরে যাবে। সেই দিন থেকে শিয়াল আর রাজহাঁস বন্ধু হয়ে গেল। শিয়াল মাঝে মাঝে ধাঁধা শেখে আর সবার মাঝে হাসি ছড়িয়ে দেয়। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও।